তওবা শব্দের আবিধানিক অর্থ হলো ফিরে আসা বা বিরত থাকা। অর্থাৎ তওবা করে পাপাচার ত্যাগ করে পূর্ব অবস্থায় ফিরে এসে সৎ পথে চলা। শরীয়তের পরিভাষায় শয়তানের প্ররোচনায় যে কোনো পাপ কাজ করে ফেললে তা বুঝে আসা মাত্র দুঃখিত, অনুতপ্ত ও লজ্জিত হয়ে তা তাৎক্ষণিক পরিত্যাগ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এই প্রতিজ্ঞা করা যে ভবিষ্যতে তা আর কখনোই করব না। রোজার মাস সিয়াম সাধনার মাস। আল্লাহর দরবারে প্রকৃত রোজাদারের মর্যাদা অনেক বেশি। কিয়ামতের দিনও রোজাদারকে সাদরে গ্রহণ করা হবে। রোজাদারদের ওপর যেন সর্বদা আল্লাহর রহমত, মাগফিরাত ও নাজাত বর্ষিত হতে থাকে, তাই সারা জীবনে কৃত ভুল ও পাপ স্খলনের জন্য তওবা ও ইস্তাগফার করা একান্ত প্রয়োজন। পাপী বান্দাকে অতীত মন্দ কাজের জন্য বিশেষভাবে অনুতপ্ত হয়ে খাঁটি তওবা করতে হবে। পবিত্র কোরআনে বলা হয়েছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, বিশুদ্ধ তওবা। সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের মন্দ কাজগুলোকে মোচন করে দেবেন এবং তোমাদের প্রবেশ করাবেন জান্নাতে, যার পাদদেশে নদী প্রবাহিত। সূরা তাহরিম আয়াত ৮। বিশুদ্ধ তওবা হলো জীবনে কৃত গুনাহের জন্য অনুশোচনা করা এবং সেই গুনাহের জন্য আল্লাহর দরবারে কায়মনোবাক্যে ক্ষমা প্রার্থনা করা এবং ভবিষ্যতে এসব গুনাহ না করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করা। মানুষকে গুনাহের কাজ থেকে বিরত থাকার জন্য বরাবর তাগিদ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি পাপ কাজে নিয়োজিত হয় তখন তার কলবে পাপের একটি কালো চিহ্ন অঙ্কিত হয়। যদি সে পবিত্র চিত্তে তওবা করে, অর্থাৎ এ কাজ আর করবে না বলে দৃঢ় প্রতিজ্ঞা হয় এবং কৃতকর্মের জন্য অনুশোচনা করে, তবে ওই কালো চিহ্ন ধৌত হয়ে যায়। আর যদি তওবা না করে আরও গুনাহ করে, তাহলে কালো দাগ বিস্তার লাভ করতে থাকে। এভাবে কলব একেবারে কালো হয়ে যায়। তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করে বলেন, সাবধান, নিজেকে গুনাহ থেকে বিরত রেখো, কারণ গুনাহ কারণে আল্লাহর গজব নাজিল হয়। তিনি আরও বলেন, আমি তোমাদের আসল রোগ এবং খাঁটি ওষুধের কথা বলে দিচ্ছি। তোমাদের আসল রোগ হচ্ছে গুনাহ এবং খাঁটি ওষুধ হচ্ছে তওবা করা। যদি পাপাচার দুজন বান্দা সংশ্লিষ্ট হয়, তাহলে তওবাকারীকে হকদার ব্যক্তির প্রাপ্য আদায় করতে হবে। যদি ধন সম্পদের ব্যাপার হয় তবে তা ফেরত দিতে হবে। কাউকে কষ্ট দিয়ে থাকলে তার কাছে ক্ষমা চাইতে হবে এবং প্রতিজ্ঞা করতে হবে যে ভবিষ্যতে আর কোনো গুনাহ করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি দেশ বিদেশে কাছে দূরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিও দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলছে রমজান মাস এবং এই রমজান মাসে গত পর্বের ভ্লগ ভিডিওতে আমি আপনাদের সাথে রমজান মাসের করা 20টি ভুলের মধ্যে 5টি ভুল সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করেছি। আজকে আমি 6 থেকে 10টি ভুলের কথা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। আজকে আমি একটা বিশেষ জায়গায় এসেছি এবং এই বিশেষ জায়গাতে আসার কারণ হচ্ছে আমি যেন মন থেকে আমার সমস্ত পাপ উন্মোচন করতে পারি, এই জন্য তওবা করে নিজেকে পরিশুদ্ধ করতে পারি, এই জন্য আমি আমার শাশুড়ির সাথে একটা জায়গায় এসেছি। তবে এই জায়গাতে আসতে এবং এসে এই গ্রামের প্রতি আমার অনেকটাই মায়া হয়ে গেছে। এত সুন্দর প্রকৃতি, আমি পুরো রাস্তা ক্যামেরাটা অন করেছিলাম। পুকুরে যে দেখতে পাচ্ছেন, এই পুকুরে এত বড় বড় মাছ দেখলাম আমি পানির উপরে ভেসে উঠছে। অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, তবে এই ক্যামেরাতে কিন্তু মাছগুলো ভালোভাবে উঠে আসতে পারেনি। অনেক দূরে ছিল পুকুরটা আর আমি ছিলাম বেশ উপরে, এই জন্য ক্যামেরাতে ভালোভাবে বোঝা যায়নি। তবে প্রকৃতি কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে। আর আমার শাশুড়ি সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমি তার পেছনে পেছনে যাচ্ছি। অনেক রাস্তা কিন্তু আমরা হাঁটছি। আমরা প্রথমে ভ্যানে উঠেছিলাম, তারপরে রাস্তা পার হয়ে আমরা এখন এই ক্ষেতের আল ধরে তারপরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাচ্ছি। আর এই গন্তব্যে পৌঁছতে পৌঁছতেই আপনাদের সাথে আমি শেয়ার করব 6 থেকে 10 পর্যন্ত যে ভুলগুলো আমরা রমজান মাসে করে থাকি সেই সমস্ত আলোচনা। আলোচনার ফাঁকে ফাঁকে আজকে আমার এই ভ্লগে যেখানে আমরা আছি সেইখানকার বিস্তর কিছু আলোচনা আপনাদের সাথে আমি শেয়ার করব। তবে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে এবং আমার কথা শুনতে হবে। রমজান মাসে আমরা যে ভুলটা অনেকেই করে থাকি তার মধ্যে হচ্ছে একটা, রোজার সময় আমরা রোজা রেখে মেসওয়াক করতে চাই না। মেসওয়াক করা যায়, এতে রোজার সমস্যা হয় না, তাই বলা যায় মেসওয়াক না করাকে সহি মনে করাটাও ভুল। অনেকেই রমজান মাসে সেহরি খাওয়ার এমনভাবে খেয়ে থাকে যে কতদিন না জানি না খেয়ে থাকতে হবে। আবার এক সময় আমরা দেখেছি ছোটবেলায় যে অনেক মুরব্বীরা আছেন রাত 12টা 11টার দিকে উঠে সাহারি খেয়ে তারপর শুয়ে পড়েন। এটাও করা যাবে না। সেহরি করতে হবে মধ্যরাতে এবং ফজর নামাজের ওয়াক্তের আগে ভাগে।
অনেকে মনে করে থাকে যে গোসল ফরজ হলে সেহরি খাওয়া যাবে না। এটা আসলে ভুল। আপনার গোসল ফরজ হলেও সেহরি করা যাবে। 9 নম্বরে হচ্ছে আমাদের মধ্যে এমন অনেকে রয়েছেন যারা সেহরি না খেতে পারলে রোজা রাখে না। তবে এটা একটা ভুল, সেহরি না খেলেও রোজা রাখা যায়। এক্ষেত্রে অবশ্যই মাথায় রাখা উচিত যে সেহরি খাওয়াটা সুন্নত এবং রোজা রাখাটা ফরজ, সুন্নতের জন্য ফরজের ঘাটতি করা যাবে না। 10 নাম্বার হচ্ছে আমরা সেহরির সময় একটা সুন্নত আমল করি না, সেটা হচ্ছে খেজুর খাওয়া।
রমজান মাসকে ঘিরে আমরা যে ভুলগুলো করে থাকি তার মধ্যে 6 থেকে 10 পর্যন্ত ভুলের কথা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওর এই পর্যন্ত যারা চলে এসেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দেবেন, যাতে করে আপনি এই ভিডিও থেকে অনুপ্রাণিত হয়ে এবং আপনার বন্ধু বান্ধব পরিবার পরিজনও অনুপ্রাণিত হয় এবং আল্লাহর পথে চলে আসে, তওবা করে ফেলে। আমার শাশুড়ির একজন গুরুজন মারা গিয়েছেন, তার কবর জিয়ারত করার জন্য আমার শাশুড়ি এসেছেন। তাকে বাড়িতেই কবর দেওয়া হয়েছেন এবং এই কারণেই তিনি তার বাড়িতেই এসেছেন। তার বাড়িটা এত বিশাল বড় যে আমি ঘুরে পুরো এরিয়া শেষ করতে পারবো না। তো প্রথমেই আমার শাশুড়ি বাড়ির ভিতরে যাচ্ছেন এবং আজকের এই পরিবেশটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল, সুন্দর ঝকমকে রোদ ছিল, যার কারণে ভিডিওগুলো করতে আমার খুব একটা কষ্ট হয়নি, খুবই ক্লিয়ার ভিডিওগুলো এসেছে। আর এই তো বাড়িটা, বাড়ির ভিতরটা একটু ছায়াযুক্ত, এই জন্য একটু অন্ধকার লাগছে। এখানে আমার শাশুড়ি কিছুক্ষণ বসে তার গুরুমায়ের সাথে কথা বলবে, কথা বলার পরে এখান থেকে বের হয়ে আসবে এবং তারপরে সে তার গুরুজনের কবর জিয়ারত করবে। আমি এখানে কি করব আমি বুঝতে পারছিলাম না, আমি শুধু চুপচাপ বসেই ছিলাম। আর আমাকে ওনারা যা যা প্রশ্ন করছিল, আমি আমার নাম কি, আমার বাড়ি কোথায়, বাবার বাড়ি কোথায়, মানে একজন মানুষের সাধারণত একজন একজনের সাথে পরিচিত হতে গেলে যা যা প্রশ্ন করা দরকার সেই প্রশ্নগুলো করছিল, আমি সেই উত্তরগুলো দিচ্ছিলাম। তো আমার শাশুড়ি চলে গিয়েছেন তার গুরুজনের কবর জিয়ারত করতে এবং আমি এই ফাঁকে এখানকার কিছু গাছ ছিল সেই গাছগুলোকে খুব মনোযোগ দিয়ে দেখছি এবং ভিউগুলোকে নিচ্ছি। অনেক সুন্দর জবা গাছ, আমাদের বাড়িতেও কিন্তু জবা গাছ আছে। আর এখানে রোদ্রে অনেক সুন্দর লাগছে এই জবা গাছটা। আমাদের বাড়িতে যে গাছটা এখানেও সে একই গাছ, কিন্তু এখানে প্রচুর রোদ পড়ার কারণে কিন্তু এরকম এতটা সুন্দর দেখা যাচ্ছে। আমার স্বামী যখন আমি এখানে আসব তখন উনি আমাকে বলে দিয়েছিল, তুমি আর কোনো কিছু দেখো বা না দেখো, তুমি বেল গাছের দিকে একটু লক্ষ্য রাখবে। আসলে আমি বেল গাছের দিকে তাকিয়ে একদম অবাক হয়ে গিয়েছি, কারণ এই বেল গাছে এত বড় বড় বেল ধরেছে, আমি তো জীবনেও এত বড় বড় বেল কোনো দিনও দেখিনি। আপনাদেরকে একটুখানি দেখাই, ফুটবলের চেয়েও বড় বড় সাইজের বেল ধরে আছে।
এবং এই বেল গাছটা কিন্তু অনেক পুরাতন। গাছটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন, এত পুরাতন গাছ এবং সেই গাছে এত বড় বড় বেল ধরে আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খোদা তাআলার রহমত না হলে এত সুন্দর সুন্দর বেল এই গাছে ধরতো না। ওই যে আমার শাশুড়ি তার গুরুজনের কবর জিয়ারত করছেন এবং আমাকেও বলা হয়েছিল যে তুমি কি কবর জিয়ারত করবে। সত্যি কথা বলতে আমি কবর জিয়ারত করতে পারি না, এই জন্য আমি ওইখানে দাঁড়াইনি। আমি শুধু এখানকার ভিউগুলো নিচ্ছিলাম। আমার শাশুড়ি এখানকার ঘুরে দেখাচ্ছিল যে ওইখানে কী হয় বা চারপাশে কে কী করতো আগে। তো ওইখান থেকে আমার শাশুড়ি আবার বলছে যে আসলাম মাত্র, তাহলে কি বাড়িতে চলে যাব? আমি বলছি হ্যাঁ চলেন। তখন বলে যে বাড়িতে চলে যাওয়ার আগে চলো না, আমার একটা চাচাতো বোন আছে, তার বাড়ি থেকে ঘুরে আসি। অনেকদিন হলোই তো তার বাড়িতে আমি যাই না, অনেক বছর হয়ে গিয়েছে। তো ভাবলাম যে মুরব্বী মানুষ বলেছে, তার একটা শখ ইচ্ছা, বাড়ির কাছেই যেহেতু তাহলে যাই ঘুরে আসি। তো এইটা হচ্ছে সেই তার চাচাতো বোনের বাড়ি, মানে আমার কি বলে খালা শাশুড়ির বাড়ি। তো আসলাম এইখানে এসেই প্রথমে আমি এই বাড়িটা দেখে ভীষণ ভীষণ মানে পছন্দ করে ফেলেছি। তো আমার শাশুড়ি পুরো বাড়িটাকেই ঘুরিয়ে দেখালো, আমার খুবই ভালো লেগেছিল। এবং তারপরে সে আমাকে ছাদে নিয়ে এসেছিল যে দেখো অল্প জায়গার মধ্যে কত সুন্দর করে তারা বাড়িটা করেছে, খুবই অল্প জায়গা, তার মধ্যে কত সুন্দর করে বাড়ি করেছে। আর এখানে সাদা সরিষা মেলা হয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি কখনোই এইভাবে এত পরিমাণ সাদা সরিষা দেখিনি, জীবনে প্রথম দেখলাম। আমি সবসময় কালো সরিষাটাই দেখেছি। আর এইটা হচ্ছে সেই বাড়ি। আমি নিচের দিকে নামছি। আমি চাইছিলাম যে আমি পুরো বাড়ির ভিডিওটাকে ক্লিপ করে নিয়ে যাব, যাতে করে আমি আমার হাজব্যান্ড বা আমার বাড়ির লোকজনকে দেখাতে পারি যে ভবিষ্যতে যদি আমাদের বাড়ি করো তাহলে একটুখানি এইরকম ডিজাইন করেই করো অল্প জায়গার মধ্যে। এটা হচ্ছে রান্নাঘর, খুবই ছোট্ট জায়গা। আর এইটা হচ্ছে বেসিন, বাথরুম, ওইখানে একটা ঘর আছে, তার পেছনে বারান্দা। আর এইখানে স্পেস, এখানে খাবার জন্য জায়গা। আর বা ঘরের সামনে হচ্ছে এরকম খুবই সুন্দর, ছোট্ট এবং খুবই নান্দনিক বলা চলে, মানে মার্জিত বাড়ি একটা। তো আমার খুবই ভালো লেগেছে এই বাড়িটা। আর এই মুরব্বি খুবই ভালো। আর এইখানে হচ্ছে অনেক দিন পর আমি সবেদা গাছ দেখলাম। তো উনি কিন্তু এই পাশটায় নিয়ে এসে আমাদেরকে গাছে হাত দিয়ে, ফলে হাত দিয়ে দেখাচ্ছে যে আসলে কোন ফলটা পেকেছে, তাহলে আমাদেরকে খেতে দেবে। আর এইটা হচ্ছে চুলার পাড়, কত সুন্দর করে চুলাগুলা লেপে রেখেছে, রান্না করেছে ঠিকই, কিন্তু দেখেন কত সুন্দর। আমার চুলার পাড়টাও কিন্তু এত সুন্দর নয়, আমি একদমই অগোছালো। এই দেখেন আমিও সাথে সাথে টিপে টিপে দেখছি যে আসলে সবেদাটাকে পেকেছে কিনা। তো এইভাবে দেখতে দেখতে হঠাৎই একটা সবেদা আমার হাতে পড়েছে।
দেখা গেল যে সেটা অনেক নরম। তো উনি বলল যে এটা পেকে গেছে। আসলে এটার কালারটা এরকম, পাকলেও বোঝা যায় না, কাঁচা থাকলেও এরকম থাকে, পাকলেও এরকম কালার থাকে। তো হাত দিয়ে ধরে ধরে বুঝতে হয় যে আসলে পেকেছে কিনা। তো অনেক বছর পর আমি এই ফলটা খেলাম। আমার <laughs> শাশুড়ি কিছুটা নিল এবং আমিও কিছুটা নিয়ে খেলাম। ভালোই লাগেছে, মন্দ লাগেনি। তো এই করে করেই আমাদের আজকের কোনো রকম দিনটা পার হয়ে গিয়েছে। তবে আমি যেই কারণে আমার শাশুড়ির সাথে এখানে এসেছিলাম, আমার মন কিন্তু এইখানে এসে, এই এলাকাতে এসে অনেক অনেক ভালো হয়ে গিয়েছে। আমার মনে হয়েছে কি যে আসলে আমি মনে হয় মনের অজান্তেই আমার জীবনের করা বেশিরভাগ, প্রায় 3 ভাগের 1 ভাগ পাপকে দূর করতে পেরেছি এখানে এসে। এতটা শান্তি লাগছিল এখানে এসে, কি বলবো। আর এই জায়গাটার নাম আপনাদেরকে আমি এখন বলে দিচ্ছি, এটা হচ্ছে নান্দিনা কামালিয়া, এই জায়গাটার নাম। আমি যদি আবার কখনো সুযোগ হয় আমি আমার শাশুড়ির সাথে আবার আসতে চাই। আমার এতটা এই গ্রামটা পছন্দ হয়েছে।